তুমি কি কখনো মৃত মানুষের চোখ দেখেছো? খুব কাছে গিয়ে তাকালে তুমি দেখতে পাবে চোখ দুটো যেন অদ্ভুতভাবে খোলা থাকে, যেন সে মৃত্যু পর্যন্ত কিছু একটা দেখছিল, আর সেই দৃশ্য যেন তার চোখের সামনে জমে আছে। চোখের দিকে তাকালে যেন মনে হয় মৃত্যুর আগে সে কিছু একটা দেখছিল, যা জীবিত মানুষের জন্য অদৃশ্য। আজ আমরা এমন একটি রহস্যের প্রশ্নের উত্তর খুঁজব, মৃত্যুর পর মানুষের চোখ আসলে কেন খোলা থাকে? এটা কি শুধু বিজ্ঞান দিয়ে বোঝানো যায়, নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো অদৃশ্য জগতের ভয়ঙ্কর বাস্তবতা? ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখুন। আমি কথা দিচ্ছি আপনি নতুন কিছু শিখতে পারবেন। মানুষ যখন মৃত্যুর কাছাকাছি পৌঁছে যায়, তার শরীরের ভিতরে অনেক অদ্ভুত পরিবর্তন শুরু হয়। বিজ্ঞানীরা বলেন, মৃত্যুর সময় মানুষের দেহে সব পেশি ধীরে ধীরে কাজ করা বন্ধ করে দেয়। চোখের পাতা বন্ধ করার পেশিটিও দুর্বল হয়ে পড়ে। তাই যখন জীবন শরীর থেকে বেরিয়ে যেতে থাকে, তখন চোখের পাতা আর শক্তি ধরে রাখতে পারে না। চোখ ধীরে ধীরে খুলে যায়, চোখের বল উপরের দিকে উঠে যায়, চোখের পলক আর নড়ে না। এটা বিজ্ঞানসম্মত প্রমাণিত। কিন্তু এই ব্যাখ্যা সব সত্যকে ধারণা করে না, কারণ মৃত্যুর ঠিক আগের মুহূর্তে অনেক ডাক্তার, নার্স এবং গবেষকরা একটি গা ছমছমে ঘটনা দেখেছেন। মৃত্যুর কয়েক সেকেন্ড আগে অনেক মানুষের চোখ হঠাৎ বড় হয়ে যায়। কারোর চোখ বিস্ময়, কারোর চোখ আতঙ্ক, আবার কারোর চোখ এক অব্যক্ত শূন্যতা। মনে হয় যেন সে তার সামনে এমন কিছু দেখতে পেয়েছে যা সাধারণ জীবিত মানুষের চোখে ধরা পড়ে না। অনেক সার্ভাইভার বলেছেন, মৃত্যুর মুহূর্তে এমন হয় যেন চোখের সামনে একটি পর্দা সরে যাচ্ছে, যেন কোনো অদৃশ্য দরজা খুলে যায়। এই দৃশ্য রহস্যবিদদের তত্ত্বকে আরো শক্ত করে তোলে। তাদের মতে মানুষ মারা যাওয়ার ঠিক আগের মুহূর্তে দুই জগতের মাঝে অদৃশ্য দেয়াল কয়েক সেকেন্ডের জন্য স্বচ্ছ হয়ে যায়। ঠিক এই কারণেই মানুষ মৃত্যুর আগের সেকেন্ডগুলোতে এমন কিছু দেখছে যেগুলি জীবিত অবস্থায় দেখা যায় না। তাই হয়তো তার চোখ খোলা থাকে, বড় হয়ে যায় এবং থমকে যায়। কিন্তু আমাদের ইসলাম ধর্ম এতটা গভীর ব্যাখ্যা দিয়েছেন যেটা শুনলে তুমি চমকে যাবে। ইসলাম বলে, মানুষ যখন মৃত্যুর দরজায় দাঁড়ায় তখন ফেরেশতা তার কাছে আসে। একজন মমিনের মৃত্যু হলে ফেরেশতা আলোক উজ্জ্বল শান্তিময় রূপে আসে, আর পাপিষ্ঠ মানুষের কাছে আসে ভয়ঙ্কর কালো রঙের ফেরেশতা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর ফেরেশতা মানুষের মাথার কাছে এসে দাঁড়ায় এবং রুহু টেনে বের করে। এই টেনে বের হওয়ার মুহূর্তটিকে মৃত্যু মানুষ নিজের চোখে দেখে। ঠিক এই কারণেই হাদিসে বলা হয়েছে, মৃত মানুষের চোখ বন্ধ করে দাও, কারণ সে তার রুহুকে বের হতে দেখে। সে সেই দৃশ্যকে অনুসরণ করতে থাকে। রুহু যখন উপরে উঠে যেতে থাকে, তার চোখও উপরে তাকিয়ে যায়। তাই মৃতদেহের চোখ অনেক সময় সাদা হয়ে উপরে উঠে থাকে। এটা আসলে শেষ দৃশ্যের প্রতিক্রিয়া। শুধুমাত্র একবার কল্পনা করে দেখো, রাতের নীরবতায় একটি ঘরে একজন মানুষ আপনা আপনি মারা গেছে, তার পরিবার তাকে ঘিরে দাঁড়িয়ে কাঁদছে, কিন্তু তার তার চোখ যেন অন্য কোথায় তাকিয়ে আছে, এমন কোথাও যেখানে সাধারণ মানুষের চোখ পৌঁছাতে পারে না। চোখে ভয়, চোখে বিস্ময়, চোখে নীরবতার চিৎকার।
মনে হয় সে যেন আমাদের দেখা দুনিয়া ছাড়িয়ে এমন একটি দৃশ্য দেখছে যা শুধু মৃত মানুষই দেখে। কেউ বলে সে ফেরেশতাদের দেখছে, কেউ বলে সে কবরের প্রথম দরজা দেখছে, কেউ বলে সে তার আমলের হিসাবের প্রথম ঝলক দেখছে। দেহ ঠান্ডা হয়ে যাওয়ার সাথে সাথেই চোখের বল ফ্যাকসা হয়ে যায়, চোখের জল শুকিয়ে যায়, চোখের উপরে নিস্তেজতা যেন বলে দেয় এই চোখ কিছু দেখছিল, কিছু ভয়ঙ্কর, কিছু অদৃশ্য। সেই দৃশ্যের শেষ প্রতিধ্বনি যেন চোখে জমে থাকে। বিজ্ঞান আবারও এই জায়গায় থেমে যায়, কারণ বিজ্ঞান ব্যাখ্যা করতে পারে না মৃত্যুর পর কেন মৃতদেহের চোখে ভয় বা আতঙ্কের ছাপ দেখা যায়। দেহের পেশি শীতল হওয়ার কথা হলেও অনেক মৃত মানুষ মৃত্যুর মুহূর্তে ঠোঁট কামড়ে ধরে, ভুরু কুঁচকে যায়, চোখ বিস্ফোরিত থাকে। এটা কি ব্যথার প্রতিক্রিয়া, নাকি মৃত্যুর পর প্রথম দেখা দৃশ্যের প্রতিক্রিয়া, নাকি কোনো অদেখা অস্তিত্বের সামনে পড়ে যাওয়ার ভয়? বিজ্ঞান কখনো এই প্রশ্নের উত্তর দেয়নি। আর ইসলাম বলছে মানুষ তার মৃত্যুর মুহূর্তে ফেরেশতাদের দেখে, তার মৃত্যুর পরের জগতে প্রথম দরজা দেখে। তার রুহু যখন দেহ থেকে বের হয়ে যায় তখন চোখ সেই রুহুর গতিপথ অনুসরণ করে। রহস্যবিদিরা বলেন মৃতদেহের চোখ খোলা থাকার কারণ হলো চোখ মৃত্যুর আগের মুহূর্তে যে শেষ দৃশ্য দেখে তার প্রভাব চোখে জমে থাকে। উনিশশো পঞ্চাশ সালে বিজ্ঞানীরা অপটোগ্রাফি নামে একটি তথ্য দেন, যেখানে বলা হয়েছিল মানুষ মারা যাওয়ার ঠিক আগে শেষ যে দৃশ্য দেখে তার রেটিনায় কিছু সেকেন্ডের জন্য সেই দৃশ্য ছাপ থেকে যায়। যদিও আধুনিক গবেষণা এটাকে পুরোপুরি প্রমাণ করতে পারেনি, কিন্তু অনেকের মতে মানুষের চোখে মৃত্যুর সময় সত্যিই কিছু শেষ দেখা যায়। এটা হতে পারে ফেরেশতাদের আগমন, রুহের বিচ্ছিন্নতা, কবরের প্রথম স্তর, বা এমন কোনো জগতের দৃশ্য যেটা আমাদের কাছে সম্পূর্ণ অদৃশ্য। মৃত্যুকে আমরা সমাপ্তি ভাবি, কিন্তু বাস্তবে এটি একটি দরজা, একটি যাত্রা। মানুষের চোখে সেই যাত্রার প্রথম দরজাটি খুলে দেয়। এই চোখ আমাদের বুঝিয়ে দেয় মৃত্যুর পরেও মানুষ দেখে, অনুভব করে, আর সেই শেষ দৃশ্য তার চোখে জমে থাকে। আর হয়তো এই রহস্যেই মৃত মানুষের চোখ খোলা অবস্থায় দেখা যায়, যেন সে আমাদের বলতে চাইছে এখানে এমন কিছু আছে যা তুমি দেখো না, আর যা দেখে আমি ফিরে আসতে পারলাম না। মৃত্যুর পর মানুষের চোখ খোলা থাকে, এটা কেবল জীববিজ্ঞানের নিয়ম নয়, এটা মানুষের রুহের যাত্রার প্রথম চিহ্ন, মৃত্যুর অদৃশ্য জগতের প্রথম দরজা। এমন একটি দরজা যেখান থেকে কেউ ফিরে এসে আমাদের কিছু বলতে পারে না, কিন্তু চোখ রেখে যায় তার নীরব সাক্ষ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, এবং এই ধরনের ইসলামের ভয়ঙ্কর তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এর পরবর্তী ভিডিওতে আরও ভয়ঙ্কর তথ্য নিয়ে আসব।